হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো welcome back to my channel. তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আমি এখন হাঁটছি, আমি এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আজকে আমি ট্রেনে যাব না, আজকে আমি বাসে যাব। সেখান থেকে বাস ধরে সোজা ওই জায়গায়। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছ, আজকে আমি যাচ্ছি দুর্গাপুরের মা ভিরিঙ্গি কালীবাড়ি মন্দিরে। তো বন্ধুরা, দেরি না করে চলো আমি বাস স্ট্যান্ডে চলে যাই, দিয়ে বাসে চেপে পড়ি। তোমাদের সাথে কথা হচ্ছে ওখানে পৌঁছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে অ্যান্ড প্রচুর প্রচুর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো অ্যান্ড জার্নিটা এনজয় করো। আমরা বাস স্ট্যান্ড গিয়ে বাসে চেপে তারপর ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি নেমে গেছি বাস থেকে। এই যে জায়গাটায় আমি নেমেছি, জায়গাটার নাম হচ্ছে ভিরিঙ্গি মোড়। আশা করি এই নামটা অনেকেই শুনেছ অ্যান্ড ভিরিঙ্গি মোড় নামটার সাথে অনেকেই পরিচিত। তো এই জায়গাটায় আমি নেমেছি, জায়গাটার নাম হচ্ছে ভিরিঙ্গি মোড়। এখান থেকে হেঁটেও যাওয়া যায়, হেঁটে একটু সময় লাগে। অ্যান্ড যদি তোমরা এখান থেকে অটো বা টোটো করে যাও তাহলে একটু তাড়াতাড়ি যাবে। তো চলো, এখন প্রচণ্ড রোদ, এই রোদে হাঁটার থেকে একটা অটো বা টোটো করে নিই, দিয়ে চলে যাই মা ভিরিঙ্গি কালীবাড়িতে। তো বন্ধুরা, আমি চলে এসেছি দুর্গাপুরের ভিরিঙ্গি কালী মন্দির। বন্ধুরা চলো পুজোর জিনিসপত্র নিয়ে নিই, দিয়ে মায়ের পায়ে পুজোটা দিয়ে দিই। তো বন্ধুরা, আমি পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবারে চলো মায়ের পায়ে পুজোটা দিয়ে দিই।
বন্ধুরা, মন্দিরের পাশে এখানে একটা জলকুণ্ড রয়েছে। মন্দিরের সামনেই বন্ধুরা রয়েছে গণেশের মন্দির, এখানে রয়েছে মহাকাল ভৈরব, অ্যান্ড এখানে বজরংবলী রয়েছে, বাবা মহাকাল ভৈরব ও মা মনসা অধিষ্ঠান।
এটা বন্ধুরা ভিরিঙ্গি কালীবাড়ির যাত্রী আবাস। তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো, স্টে করতে পারো যারা চাও। যখন বড় এখানে প্রোগ্রাম চলে, উৎসব চলে, অমাবস্যা তিথি বা কোনো তিথিতে কালী পুজো হয়, তখন এখানে তোমরা স্টে করতে পারো এসে। এখানে বন্ধুরা রয়েছে বাবা নাগেশ্বর মহাদেবের মন্দির। এদিকে বন্ধুরা মা অন্নপূর্ণা মায়ের মন্দির রয়েছে, চলো ওটাও দেখে নিই। বন্ধুরা মন্দিরের তালা দেওয়া রয়েছে, আমি চেষ্টা করব যতটুকু দেখানোর। বন্ধুরা তালা দেওয়া রয়েছে, তাই আমি গ্রিলের ফাঁকে যতটুকু পারলাম দেখালাম। মা অন্নপূর্ণার মূর্তি রয়েছে ভেতরে, সামনে থেকে শিবের মূর্তিটা দেখা যাচ্ছে, মা অন্নপূর্ণার মূর্তিটা দেখা যাচ্ছে না। বেসিক্যালি এটা তালা দেওয়া রয়েছে এখন। এটা হচ্ছে বাবা শ্রী শ্রী ত্রিগুণেশ্বর মহাদেবের মন্দির। এখানেও বন্ধুরা শিবলিঙ্গ রয়েছে অ্যান্ড শিবের মূর্তি রয়েছে ভেতরে।
এখানে বন্ধুরা দেখো এই মন্দিরের কিভাবে প্রতিষ্ঠা হয়েছে রয়েছে। ভিরিঙ্গি কালী মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী মা সদানন্দময়ী পঞ্চমুণ্ডী আসনের ওপর বেদিতে অধিষ্ঠিত আছেন। 1259 বঙ্গাব্দে ইংলিশ 1852 সালে অঘ্রাণ মাসে অমাবস্যার মহা অমানিসায় অধিষ্ঠান করে গেছেন নাগা সন্ন্যাসী আত্মানন্দ গিরিজ মহারাজ। তৎশিষ্য ভিরিঙ্গি গ্রামনিবাসী পুরোহিত গুরুদেব শ্রী শ্রী অক্ষয় কুমার রায় মহাশয়। তারপর মায়ের সেবা করে গেছেন গুরুদেব শ্রী শ্রী জগদীশচন্দ্র রায় মহাশয়, গুরুদেব শ্রী শ্রী অবনীকান্ত রায় মহাশয়, প্রাণপুরুষ গৃহযোগী গুরুদেব শ্রী শ্রী রবীন্দ্রনাথ রায় মহাশয়। ভিরিঙ্গি সদানন্দময়ী মায়ের আজীবন সেবা করে গেছেন আশ্রম মাতা কৃতার্থময়ী দেবী, আশ্রম মাতা ত্রিগুণা সুন্দরী দেবী, আশ্রম মাতা শ্যামা সুন্দরী দেবী, আশ্রম মাতা ভানুমতী দেবী, আশ্রম মাতা জয়াবতী দেবী ও আশ্রম মাতা শ্রীমতী তপতী রায়। বর্তমানে পরম্পরা বজায় রেখে মাতৃসেবায় ব্রতী আছেন রক্ষণাবেক্ষণকারী মাতৃগণ প্রাণ একনিষ্ঠ সেবায়েত শ্রী সাধন কুমার রায় মহাশয়। এই মন্দিরের নিয়মাবিধি রয়েছে, 6টার সময় খোলা হয় এবং সকাল 6টা থেকে 1টা এবং 3টে থেকে 9টা অবধি পুজো হয়। প্রত্যেক শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, মহানিশায় মায়ের বিশেষ পুজো পাঠ, যজ্ঞ, ভোগরাগ অনুষ্ঠিত হয়। এই মন্দিরে কোনো বিয়ে হয় না এবং জ্যোতিষশাস্ত্রও হয় না। এই মন্দিরের পক্ষ হতে কোনোরূপ চাঁদা চাওয়া হয় না। এই জিনিসটা খুব ভালো লাগলো আমার, যে কোনো যেমন মন্দির সম্পর্কে সবাই চাঁদা নেয়, এই মন্দির থেকে এসছি, এই মন্দির থেকে কোনো চাঁদা নেওয়া হয় না। এখানে বন্ধুরা মন্দিরের পাশেই রয়েছে বজরংবলীর মূর্তি। এটা হচ্ছে ভিরিঙ্গি কালী মন্দিরের প্রাণপুরুষ রবীন্দ্রনাথ রায়ের মূর্তি।
ওই জন্যই বললাম পড়ে।
এখানে যারা যারা বন্ধুরা এই মন্দিরের সেবায়েত ছিলেন তাদের সমাধিগুলো এখানে দেওয়া রয়েছে। আমি যে কথাগুলো ওখানে পড়লাম, যারা যারা সেবায়েত ছিলেন তাদের সবারই সমাধিগুলো বন্ধুরা এখানে রয়েছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট। সিঁদুরের টিপটা কিন্তু দারুণ জায়গায় দিয়েছে আর কি। যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। চলো পুজোর জিনিসগুলো প্যাকিং করিয়ে নিই। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম। অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেল। এখনও হাতে অনেক সময়, বাড়ি যেতে এখনও দেরি আছে। বেসিক্যালি আমি বাড়ি যাওয়ার সময় ট্রেনে বাড়ি যাব, তো তার জন্য এখনও সময় আছে আমার। তো চলো তাহলে আর একটা জায়গা ঘুরে নিই। আসলে বন্ধুরা, বাইরে যা রোদের তাপ আর প্রচণ্ড গরম, এই রোদে রোদে কোথায় যাব? অ্যান্ড তাছাড়া আমি তো ট্রেনে যাব, আমার ট্রেন এখনও অনেক দেরি, সেই 5টার সময় ট্রেন, এখন বাজে 2টো 2:30 বাজছে এখন। তো রোদে রোদে কোথায় ঘুরে বেড়াবো, তাই ভাবলাম একবার চলে যাই জংশন মল ঘুরে আসি। অবভিয়াসলি ভেতরটা ঠান্ডা, একটু ঠান্ডায় টাইমটা কাটানোও যাবে অ্যান্ড টাইমটা পাসও হয়ে যাবে, আর একটু ঘোরা হয়ে যাবে অ্যান্ড তোমাদেরকে দেখানোও হবে। আশা করি এই জংশন মল দুর্গাপুরের সবথেকে বিখ্যাত, মানে এক নামে চেনা, সবাই চেনে। কি তাই তো, ঠিক বললাম তো? তোমরা যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিরিঙ্গি থেকে বাস ধরে আমি চলে এলাম জংশন মল, দুর্গাপুরের সব থেকে বিখ্যাত মল জংশন মল। বেসিক্যালি বন্ধুরা, এইখানে আসার মেন কারণটা হচ্ছে ভেতরটা ঠান্ডা থাকে, বাইরে বাইরে মানে বাইরে রোদে ঘুরে বেড়ানোর থেকে এইখানে ঘুরে বেড়াতে ভালো লাগে, কারণ ভেতরটাও ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডায় ঘুরে বেড়াও, সমস্ত জিনিস দেখে বেড়াও। অ্যান্ড সমস্ত রকমের শপ এখানে রয়েছে, স্টোর রয়েছে, কিছু কিনতে চাইলে কেনাকাটা করো। তোমরা কারা কারা আগে জংশন মল এসেছো, তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে। আর কেমন লাগে তোমাদের জংশন মল ঘুরতে? অবভিয়াসলি ভালো লাগবেই। বেসিক্যালি এখানটা বলতে পারো কাপল প্লেস, খুব ভালো, কাপলরা বেশি আসে এখানে। আমি একা, তাই আমি একা এসেছি, তাই তো। তো বন্ধুরা, অনেকক্ষণ জংশন মল ঘোরার পর মিনিমাম 1-1.5 ঘন্টা ঘুরলাম।
আবার বেরিয়ে পড়লাম বাইরে। বাইরে এসে রোদে, ওরে সাহস, এসি থেকে বেরিয়ে রোদে যা চিরিক করে লেগে যায় না। তো অনেকক্ষণ 1-1.5 ঘন্টা জংশন মল ঘুরে নিলাম। ঘোরার পর আবার বেরিয়ে পড়লাম। আরামেই ছিলাম, বসার জায়গাও ছিল, বসে একটু রেস্ট করলাম। কারণ রোদে রোদে ঘোরার থেকে ভেতরে বসাটাই বেটার। আবার বেরিয়ে পড়লাম রোদে, কারণ এবার বেরোতে হবে। আর খিদেও পেয়েছে, চলো কিছু একটা খেয়ে নিই কোথাও, দিয়ে আবার বাস ধরে স্টেশন চলে যাব।
তারপর বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে দেখতে পেলাম দুর্গাপুর সিটি সেন্টারের ডিএমসি অফিসের ঠিক পাশেই একটা গাছের নিচে একটা দাদা ইডলি বিক্রি করছে। তাই চটপট দেরি না করে আমি চলে গেলাম সেখানে অ্যান্ড সেখান থেকে নিয়ে নিলাম এক প্লেট ইডলি। ইডলিটা কিন্তু বেশ টেস্টি খেতে ছিল। তোমরা আর কে কে আছো যে যে আমার মতো ইডলি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নাম জানাবে। অ্যান্ড আগে তোমরা এই দাদার কাছে কে কে খেয়েছো তারাও কিন্তু কমেন্টে জানিও।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। ইডলিটা বেশ ভালোই টেস্টি ছিল খেতে। বেসিক্যালি আমার সাউথ ইন্ডিয়ান খাবারগুলো ভালো লাগে, ধোসা, ইডলি। তোমাদের আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবার আমি চলেছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে নেবো স্টেশনের, অ্যান্ড সোজা স্টেশন চলে যাবো, অ্যান্ড সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি স্টেশন চলে এসেছি। আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, এই যে অন্ডাল সাঁইথিয়া মেমু, যেটাতে আমি নেমে যাব একদম দুবরাজপুরে। তো বন্ধুরা এবার বাড়ি ফেরার পালা, অ্যান্ড আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই তোমরা যারা যারা এই মা ভিরিঙ্গি কালী মন্দিরে এসেছো আগে, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। অ্যান্ড ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, ভিডিওটি সবার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে। আর চ্যানেলটিতে যদি তুমি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা বাই বাই আমরা এখানেই জানাবো। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গল is bonfire. সবাইকে লাভ you all, tata. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।